হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, good morning, welcome back to my new blog. Guys, সকালে আজকে বাজতেছে 9টা। গাইস, আজকে দোকানে যাইতে অনেকটা লেট হয়ে যাইতেছে। তো গাইস, এখন তাড়াতাড়ি করে এখন দোকানের উদ্দেশ্যে রওনা দিতে হবে, কারণ আজকে যাওয়া লাগবে ভাই তাড়াতাড়ি। 9টা বাজে যাইতেছে। তো গাইস, আপনাদের সাথে এখন দেখা হবে দোকানে। ভাই এখন দোকানে যেতে হবে আমার। ভাই এখন দোকানে যাবো গা। ভাই অনেকক্ষণ ধরে ঘরে ছিলাম, এটা আমি। হাই গাইস, ভাই এই জায়গাটা অনেক অন্ধকার দেখুন ভাই, আমাদের নামতে এদিকে একটু একটা অন্ধকার আছে গাইস, চিপা চিপা জায়গার ভিতরে। সো গাইস, বাসা থেকে নেমে এলাম রাস্তার দিকে। গাইস, আমাদের সামনে মনে ঝামেলা হয়েছে। গাইস, এই দেখুন রাস্তা। তো গাইস, চলে আসলাম দোকানে। কিছুক্ষণ ওইখানে বসে ভাই দেখেন সামনে রাস্তা, রোদ্দুর উঠছে আজকে। তো গাইস, সকাল সকাল আজকে আসছি ফারহানের দোকানে চা খাওয়ার জন্য। ফারহান, কেমন আছো তুমি? পানি খেয়ে এলো। গাইস, এখন ফারহানের দোকানে একটা চা খাবো আমি। গাইস, গরম গরম চা আছে এখানে ভাই, চলে দেখুন। গাইস, ঠিক আছে, সেই হয়েছে ভাই চাটা। গাইস, ফারহানের দোকানে চা আমার অনেক ভালো লাগে, তার জন্য অর্ডার আসি চা খাওয়ার জন্য। ফারহান, তুমি চা তো অনেক ভালো বানাও। তো গাইস, আমার চা খাওয়া শেষ, আগে দোকানে যাওয়া লাগবে ভাই, দোকানে যেয়ে আবার বাসায় যেতে হবে। তো গাইস, এখন যাবো দোকানে।
A few moments later.
So guys, দোকানে আসছি আর আব্দুল্লাহ আছে এখানে। আব্দুল্লাহ হাই। গাইস, আজকে বেচা কিনা অনেকটা কম, তার জন্য ভাই সামনের ভিউটা একবার দেখুন এখানের। আব্দুল্লাহ সারাদিন রিল দেখে বই বই। আজকে দেখি দোকানটা কিভাবে সাজাইছে ও। ভাই আজকে ঠিক আছে। এ ভাই অনেকগুলো বেচছস না, মাল বেচা হয়েছে?
ও গাইস গাইস একটু একটা ব্যাগ বেচছে, আজকে রাত হয়ে গেছে গাইস। আব্দুল্লাহ, তুই আইসক্রিম কতক্ষণ মুখের মধ্যে নিয়ে থাকতে পারবি?
3 ঘন্টার উপরে।
3 ঘন্টা?
অবশ্যই।
আচ্ছা দেখতেছি। গাইস এই হচ্ছে আইসক্রিম আর এই হচ্ছে আব্দুল্লাহ। আজকে আব্দুল্লাহ মুখের মধ্যে আইসক্রিম দেবো, দেখবো কতক্ষণ থাকতে পারে আর মুখের মধ্যে নিয়ে।
না, দুজনের ক্যামেরার সামনে দুজন থাকবো, দুজনের মুখের ভিতরে আছে।
আগে তুই তারপর আমি, ঠিক আছে? যে পারবে না সে যে চ্যানেলটা হেরে যাবে সে বিরিয়ানি খাওয়াবে, ঠিক আছে?
অবশ্যই। ওকে ওকে ওকে, ডান।
ওকে টাইম, ঠিক আছে? ওকে ডান। গাইস এই হচ্ছে আইসক্রিম আর এই হচ্ছে টাইম ল্যাব। মুখের মধ্যে নেই, আমি টাইম ল্যাবটা করতেছি। অ্যাকশন। দেখি গাইস কতক্ষণ মুখের মধ্যে নিয়ে থাকা যায়। দেখি আবার 7 সেকেন্ড হয়েছে, 8 সেকেন্ড, 9 সেকেন্ড, ভালো মতো রাখ। 15 সেকেন্ড। ভাই আব্দুল্লাহ হেরে গেলে কিন্তু বিরিয়ানি খাওয়ানো লাগবে, সাইস নান্নু ভাইয়ের বিরিয়ানি খাওয়ানো লাগবে। ভাই 23 সেকেন্ড, 24 সেকেন্ড, কষ্ট হইতেছে। হ্যাঁ কেমন লাগতেছে ভাই? ভাই 36 সেকেন্ড, 37 সেকেন্ড, কষ্ট হইতেছে। 45, 46 সেকেন্ড গাইস, 46 সেকেন্ড, 51 সেকেন্ড, 52 সেকেন্ড। কি ভাই এত লাগছে? ভালো মতো রাখ। 1 মিনিট হয়ে গেছে। ভাই তুই আসোস না গেছে ভাই? আসোস? দাঁত দাঁত শিরশির করে না ভাই, দেখেন কামড়া কেমন কিভাবে ধরছে ভাই। 1 মিনিট 15 সেকেন্ড। আইসক্রিম করলে যাইতেছে ভাই। আইসক্রিম বলতে কয় মিনিট সময় লাগে? আধা ঘন্টা নাকি? আব্দুল্লাহ কি খবর তোমার, কেমন লাগতেছে ভাই? দেখুন ভাই, আমি তো প্রায় 1 মিনিট মনে পারতাম না ভাই, কান্দতেছ নি ভাই? ভাই দেখুন আইসক্রিম কিন্তু গলে গেছে। আর ভাই দেখুন কেমন বই রয়েছে এই জায়গায়। পারবি? সত্যি পারবি তো? পারবি তো? 2 মিনিট হয়ে গেছে ভাই, 2 মিনিট হয়ে গেছে ভাই। আস্তে আস্তে এখন আর পারবে না মনে হয়। আর মিনিট, আরমান আরমান আইসক্রিম ভাই সম্পূর্ণ গলে দেবে তো স্টাইল ভাই। 2 মিনিট 17 সেকেন্ড রে ভাই, আইসক্রিম একদম গলে গেছে। পারবি? আজকে আজকে ইয়েটা আরো ভিতরে ঢুকা, ঠান্ডা তোর গায়ে লাগবে। হ্যাঁ ঠিক আছে ভাই। ও শেষ, আমি মনে ঠকবো ভাই। 1 মিনিট 3 মিনিট হয়ে গেছে। 55 সেকেন্ড, 56 সেকেন্ড, 57 সেকেন্ড। গালে আমার লাগবে না, আমার লাগবে না ভাই। 3 মিনিট পর 5 সেকেন্ড হয়ে গেছে, 3 মিনিট হয়ে গেছে। বলতে দেই তো, আকর তো, আকর তো গায়ে এমন আছে, একটু আছে। 5 মিনিট হইলে শেষ, 5 মিনিট হইলে শেষ, ঠিক আছে? কেমন লাগতেছে?
হুম হুম হুম
হ্যাঁ পারবি গাইস? আলাদা একটা লাইক করে দেন। পারবি না?
হুম।
হ্যাঁ কি মার খাবি? আরো টাকা দিস আইসক্রিম, আটটা দিমু, আটটা দিমু ভাই, আমারটা করা লাগবে।
শেষ শেষ বুঝে গেছে। ভাই 3 মিনিট 50 সেকেন্ড। ওরে ভাই
তোদের শেষ করে দেবো।
গাইস এখন আমার পালা, ঠিক আছে
এই নাও, এই টাইমারটা আমার হাতে দাও।
গাইস টাইমারটা ওর আছে আর আইসক্রিমটা আমার হাতে। আমি দেখি কতক্ষণ পারি ভাই, আমি তো মনে হয় বেশিক্ষণ পারবো না। গাইস এই হচ্ছে আইসক্রিম আর ওই timer.
Let's set go. Rehan পারবে না, পারবে না, হাত দিয়ে ধরে যাবে না, ধরে যাবে না, হবে না, হবে না, তোর ধরে যাবে না। কে এরকমের সাইডে এগুলো মুছে ফেল, সমস্যা নাই। এ মুখ মেলতেছিস কে তুমি? মুখ ঠিক আছে, মুখ মেলবে না। এখন গাইস 30 সেকেন্ড হয়ে গেছে, পারবি না, পারবি না পারলে বার করে লেতে পারিস, হার মানলে বার করে লেতে পারিস ভাই তোর।
ভাই থেকে আমরা কিভাবে করলি ভাই?
গাইস দেখেন কত মিনিট করছে।
গাইস আমি হেরে গেছি।
গাইস জিতলাম এই টাইমে আমি, দেখেন
এই যে এত বড় ভাই, তোরটা মানে ঠান্ডা কম ছিল, এরকম করে দিতে হবে না। গাইস আমি তো পারলাম না, ও জিতে গেছে।
এই দেখেন এই, কারণ না আমারটা ঠান্ডা কমছে না, দোনোটাই তো এক জায়গা থেকে আনছে, কোন ঠান্ডা না, দোষ আপনার।
আমার এদিক দিয়ে বাইরে গেছিল ভাই, আমি
আমারটা আমি মুছে ফেলছি। মজা ছিল আইসক্রিমটা।
গাইস আইসক্রিমটা কিন্তু মজা আছে, কিন্তু মুখের মধ্যে নেওয়া যায় না। আরেকবার ভাই
আর একটা নিয়ে আসো।
এটা না না আর হবে না।
আচ্ছা দাও, আবার দাও। তাই এখানে বিরিয়ানি খাওয়াবে
গাইস এখন বিরিয়ানি খাওয়া লাগবে আব্দুল্লাহকে।
আজকে, ও আমাকে বিরিয়ানি খাওয়াবে আবার। চ্যালেঞ্জ আমি দিছি।
এখন আমরা যাবো নান্নু আঙ্কেলের দোকানে বিরিয়ানি আনার জন্য। বিরিয়ানি
নেক্সট ভিডিও আবার এই, এখন আবার চ্যালেঞ্জিং ভিডিও নতুন আসবে,
গাইস আমাদের চ্যালেঞ্জের ভিডিও কিন্তু আবার আসবে, আগে ছিল আবার আসবে, ঠিক আছে?
এই দুই একদিনের মধ্যে শীঘ্রই আসবে।
একটা নতুন চ্যালেঞ্জিং ভিডিও আসবে, অনেকদিন আসে নাই।
তাহলে আমি জিতলাম। আমি মনে করি কয় মিনিট আমি দিছিলাম?
3 মিনিট 57 সেকেন্ড সম্পূর্ণ খাই ফেলাইছিল কিন্তু গাইস।
3 মিনিট 57। আরো এই দেখেন গাইস, মাত্র 43 সেকেন্ড।
43 সেকেন্ড।
আমি 3 মিনিট 57 সেকেন্ড, আরো 43 সেকেন্ড। আমার 3 প্যাকের একবার।
যাও যাও। গাইস আমি ভিডিওতে হেরে গেছি, তার জন্য আব্দুল্লাহকে এখন বিরিয়ানি খাওয়া লাগবে। নান্নু ভাই বিরিয়ানি। গাইস এই নান্নু ভাই আছে এখানে বিরিয়ানি বানাইতেছে। ভাই সাহেব ডিম বিরিয়ানি না?
দারুন দারুন
গাইস আব্দুল্লাহ বিরিয়ানি চলে এসেছে।
ডিম কিন্তু নানু ভাই লুকাই ফেলছে। এই যে, এই যে কিরে
কই ডিম কই ভাই? গাই ডিম দিয়ে বিরিয়ানি ভাই, আমার তো আজকে পুরো লস। ভাই খাওয়া শুরু।
গাইস সালাদ নিয়ে লই,
গাইস আমার অবস্থা তো বারোটা। আব্দুল্লাহ তো সুখের কথা খাইতেছে ভাই, এখন ফর্সাও লইতেছে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন আমার জল জল দিছে না কেন? গাইস নান্নু ভাই বিরিয়ানি এটা সব ভিতরে সব আছে, সুস্বাদু মজাদার সুন্দর।
অনেক অনেক সুস্বাদু।
ঠিক আছে ঠিক আছে এটা।
এখন অলরেডি
কেমন লাগতেছে বিরিয়ানি?
সেই রকমের।
আমার তো 40 টাকা শেষ ভাই।
A few moments later.
তো গাইস আমি তো হেরে গেলাম, খাওয়াটা কেমন হইলো? এরকম চ্যালেঞ্জিং ভিডিও চলবে আরো ভাই।
অবশ্যই।
সো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখাবো নেক্সট ভিডিওতে। গাইস আজকে আব্দুল্লাহর সাথে আবার যেতে পারলাম না, কিন্তু গাইস আমাদের চ্যালেঞ্জিং ভিডিও আবার নতুন ভাবে আসবে। সো গাইস দেখাবে নেক্সট ভিডিওতে, বাই বাই।